নমস্কার বন্ধুরা, এবার রেশন কার্ড মানে ই রেশন কার্ড বের করা আরও কঠিন হলো। এখন আপনি ওটিপি দিয়ে মানে সহজে আপনি রেশন কার্ড বের করতে পারবেন না। রেশন কার্ড আবেদন করার পরে রেশন কার্ড বাড়িতে পৌঁছানোর আগেই আপনারা অনলাইনে ই রেশন কার্ড বের করতে পারতেন এবং সেটা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন রেশন তোলা বা বিভিন্ন গভর্নমেন্ট কাজে কিন্তু আপনি ব্যবহার করতে পারতেন। কিন্তু এখন সেটা কিন্তু যেহেতু জালিয়াতিরা বিভিন্ন ক্ষেত্রে এটার এই রেশন কার্ডের আধার কার্ডকে ব্যবহার করে রেশন কার্ড বের করে এবং বিভিন্ন কাজে তারা লাগাচ্ছে, প্রতারণা করা হচ্ছে, তার জন্য কিন্তু রাজ্য সরকার বড় স্টেপ নিয়েছে। এই নতুন স্টেপ নিয়েছে, সেটা কি বলছে দেখুন, নিষ্ক্রিয় রেশন কার্ডেও বহাল রয়েছে আধার নম্বর, পরবর্তী জালিয়াতি রুখতে সতর্ক সিদ্ধান্ত রাজ্যের। এটা কি বলা হচ্ছে এখানে দেখুন, বলছে রেশন গ্রাহকের আধার নিয়ে আরও সতর্ক হচ্ছে খাদ্য দপ্তর। রেশন কার্ডের সঙ্গে একজন গ্রাহকের আধার যোগের ব্যবস্থা থেকে যাবে। মানে কেউ মারা গেছে তারপরেও কিন্তু সে রেশন কার্ডের সেটাকে বন্ধ করে দেওয়া হচ্ছিল, কিন্তু সেটা কিন্তু আর সেটা হবে না। এখন কেউ মারা গেলেও রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের নম্বরটি নিষ্ক্রিয় বা ডিঅ্যাক্টিভ করা হবে না, সেটা অ্যাক্টিভই থাকবে, সেটা চালুই থাকবে। কারণ যখন ডিঅ্যাক্টিভ করা হচ্ছে সেই আধার কার্ড নাম্বারটা নিয়ে আবারও কিন্তু রেশন কার্ড নতুন করে বানানো হচ্ছে। ওই রেশন কার্ডটি চালু না থাকলেও কিন্তু বন্ধুরা আধারের সঙ্গে এই রেশনের লিঙ্ক থাকিয়ে যাবে এবং নিষ্ক্রিয় বা বাতিল রেশন কার্ডের সঙ্গে যুক্ত আধার নম্বরটি ব্যবহার করে যাতে নতুন রেশন কার্ড না করা যায় তার জন্যই এই সতর্কতা করা হয়েছে। যেটা আমি বন্ধুরা ভিডিও শুরুতে বললাম যে কেউ মারা গেছে বা কোনো ডিঅ্যাক্টিভ করা হয়েছে বা রেশন কার্ডের KYC করা নেই, সেরকম রেশন কার্ডেও কিন্তু বন্ধুরা আধার কার্ড লিঙ্ক থাকবে, সেটাকে ডিঅ্যাক্টিভ করা হবে না। মানে পোর্টালে সেই লিঙ্কটা দেখাইবে, অর্থাৎ ওই রেশন কার্ডে বা ওই আধার নাম্বার কার সঙ্গে লিঙ্ক হয়ে রয়েছে সেটা কিন্তু বন্ধুরা দেখাবে, ঠিক আছে। এটাকে আপনাকে ডিলিঙ্ক করতে গেলে আপনাকে অফিসে গিয়ে কিন্তু বন্ধুরা ডিলিঙ্ক করতে হবে বা সেটাকে ডিঅ্যাক্টিভ করে দিতে হবে বা সরিয়ে দিতে হবে অফিসে গেলে। অনলাইনে আপনি পারবেন না সেটা, বা অটোমেটিক্যালি বন্ধও হবে না। সম্প্রতি খাদ্যশ্রী ভবনে এক পর্যালোচনা বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দপ্তরের বিভিন্ন পর্যায়ের অফিসারদের জানিয়ে দেওয়া হয়েছে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলার অফিসাররাও ওই বৈঠকে উপস্থিত ছিলেন। একই আধার নম্বর দিয়ে একাধিক রেশন কার্ড তৈরির বেশ কিছু কেস ইতিমধ্যে চিহ্নিত হয়েছে। এরকম রেশন কার্ডগুলিকে নিষ্ক্রিয় করা হয়েছে, মানে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, স্থগিত করে দেওয়া হয়েছে। আধার নিয়ে আগেও কিছু ব্যবস্থা নিয়েছে খাদ্য দপ্তর। জাল আধার দিয়ে রেশন কার্ড তৈরি রুখতে এই উদ্যোগ। আগে আধার নম্বর সহ আবেদন করলে দপ্তরের পোর্টাল থেকে ই রেশন কার্ড মিলত, তারপর ছাপানো কার্ড পৌঁছাতো আবেদনকারী বাড়িতে। কিন্তু এই ব্যবস্থায় জাল আধার দিয়ে রেশন কার্ড বের করে নেওয়ার সুযোগ ছিল। এরপর ওই রেশন ব্যবহার করা যেত অন্যান্য পরিচয়পত্র করার জন্য। এসব রুখতেই খাদ্য দপ্তর নতুন নিয়ম চালু করেছে। আবেদনকারী আধারের বায়োমেট্রিক যাচাই করেই এখন নতুন ration card মানে ই রেশন কার্ড ইস্যু করা হচ্ছে। মানে এখন আর আধারের সঙ্গে ওটিপি দিয়ে আপনি পাবেন না, এখন আপনাকে হাতের আঙ্গুলে ছাপ দিয়ে কিন্তু আপনাকে রেশন কার্ড বের করতে হবে। রেশন গ্রাহকের আধারের বায়োমেট্রিক যাচাই করে ekyc প্রক্রিয়া সম্পন্ন করার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ একটি অগ্রণী রাজ্য। এখানে 94%-এর বেশি গ্রাহকের KYC করা হয়ে গিয়েছে, অথচ বিজেপি শাসিত অনেকগুলি রাজ্য সাফল্যের হার 50%-এর নিচে। কেন্দ্র হুঁশিয়ারি দিয়েছে, ekyc 30 এপ্রিলের মধ্যে 100% না হলে সংশ্লিষ্ট রাজ্যের খাদ্য বা বরাদ্দ ভর্তুকি বন্ধ করে দেওয়া হবে। All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু কেন্দ্রের বিভাগীয় সচিবকে চিঠি দিয়ে জানিয়েছেন, ইপস যন্ত্রের মাধ্যমে ekyc করার ফলে ডিলারদের উপর কাজের চাপ বেড়েছে, তাও একমাত্র পশ্চিমবঙ্গে এজন্য 2.50 টাকা করে দেওয়া হয়, মানে 2.5 টাকা করে দেওয়া হয়। তবে কার্ড পিছু 20 টাকা করে দাবি করেছে সংগঠন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন যে কতটা শক্ত হয়েছে আগামী দিনে। তাই আঙ্গুলের ছাপ দিয়ে রেশন কার্ড বের করার জন্য অবশ্যই কিন্তু বন্ধুরা আধার কার্ডের সঙ্গে রেশন মোবাইল নাম্বার লিঙ্ক করবেন এবং আধার কার্ডের সঙ্গে বায়োমেট্রিকটাকেও আপডেট করবেন। Thank you.